বগুড়ার মহাস্থানগড় ইতিহাসের সাক্ষী এই প্রাচীন নগরী। বৈশাখের শেষ দিনকে ঘিরে এখানে আয়োজন করা হয় বৈশাখী মেলা। প্রতি বছরের মতো এবারও বৈশাখী মাসের শেষ সপ্তাহের বৃহস্পতিবার আয়োজন করা হয়েছে এই মেলার, যেখানে উপস্থিত রয়েছে দূর দূরান্তের সাধু সন্ন্যাসীরা। মেতেছে গানে গানে, বাদ্যের তালে তালে এবং প্রকাশ্যে উঠছে গাঁজার ধোঁয়া। এছাড়াও মেলাতে রয়েছে ছোটদের খেলনা, নানা রকমের খাবারের দোকান, রয়েছে দেশীয় পণ্যের দোকান সহ অসংখ্য ছোট বড় কাপড়, তৈজসপত্র এবং বাদ্যযন্ত্র সহ নানা ঔষধি কবিরাজির পণ্য। মেলার অন্যতম আকর্ষণ বাউল গান। মাটির মানুষের জীবনের কথা আর প্রেমের গল্প গানে গানে ফুটিয়ে তোলেন বাউলরা। মহাস্থানগড়ের শেষ বৈশাখী মেলা শুধু একটি মেলা নয়, বগুড়াবাসীর জন্য একটি স্মৃতির ঝাঁপি। বাংলার সংস্কৃতি, ঐতিহ্য আর হৃদয়ের উষ্ণতা নিয়ে এই মেলা ফিরে আসবে আবারও আগামী বৈশাখে।